এই সবুজ আবিরে মাতলেন সন্দেশখালীর খুলনায় তৃণমূল কর্মী সমর্থকরা। সন্দেশখালী ব্লকের খুলনা গ্রাম পঞ্চায়েতের আজ বিজয় উৎসবে মেতে উঠল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। খুলনা অঞ্চলের অঞ্চল সভাপতি সত্যজিৎ সান্যালের নেতৃত্বে এই বিজয় মিছিল। খুলনা গ্রাম পঞ্চায়েতের তিনটি মৌজাতে এই বিজয় মিছিল হলো। বসিরহাট লোকসভা কেন্দ্রের হাজি নুরুল ইসলাম জয় লাভের পর সন্দেশখালী ব্লক দুই নম্বর খুলনা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কর্মী সমর্থকরা বিজয় উৎসব পালন করে।
উপকারে আমরা আনন্দই আমরা আনন্দ করছি, আমরা বিশাল আনন্দ পেয়েছি, আমরা টাকা পয়সা পাই, আমাদের বিশাল আনন্দেই আমরা নাচছি, আমরা বিশাল খুশি, আর বিশাল আনন্দ, বিশাল খুশি আমাদের। দিদির পাশে সবাই আগাগোড়া থেকে যাব। দিদি আমাদের খুব ভালো, আমাদের দেখেছে।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম শশীবালা ধাপড়।
তেত্রিশ হাজার প্লাস ভোটে উনি হেরেছেন। এটা লোকসভা কেন্দ্র, উনি ছোট করে ভেবেছিলেন এবং উনি একটা বিধানসভা কিংবা একটা অঞ্চল নিয়ে ভেবেছিলেন। একটা ছোট করে ভাবার নয়, লোকসভা সাতটা বিধানসভা নিয়ে একটা লোকসভা কেন্দ্রের প্রার্থী নির্বাচিত হয়।
সে।
কারণ যখন পাঁচশো টাকা হাজার টাকা ছিল তখন ওই মা বোনেরা উৎসাহিত ছিল, এখন আরও উৎসাহিত বেশি, কারণ আমাদের দিদি, আমাদের সভানেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সবসময় মহিলাদের উন্নয়নের দিকে তাকিয়ে আছেন এবং আগামী দিনে যে আরও উন্নয়ন হবে এবং মায়েদের এই যৎসামান্য পয়সায় যে সংসারের ভীষণ একটা কাজে দেয়, সেটা কিন্তু মা বোনেরা প্রমাণ করে দিয়েছেন। এবং বিজেপির যত কথা, বিজেপির যত চক্রান্ত, বিজেপির যত রকম দুর্নীতির পক্ষে তারা সায় দিয়েছে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি বিজেপিই করে থাকে। এটা সেটা সারা ভারতবর্ষ জুড়ে, শুধু সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ বা আমাদের বসিরহাট লোকসভা নয়, সারা ভারতবর্ষের মানুষ জানিয়ে দিয়েছে যে বিজেপি এই মুহূর্তে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ বিজেপির থেকে কিন্তু কাছ থেকে মানুষ পা সরিয়ে নিচ্ছে।